মুসলমান ভাইরা, এই জন্য আমি বলি যে আপনার সন্তানদেরকে আপনারা প্রথমেই কোরআনের শিক্ষায় আপনারা শিক্ষিত করুন, কোরআন তাদেরকে শিখিয়ে দিন, কোরআনের হাফিজ বানান, আলেমে দ্বীন বানান। সেই কঠিন হাসরের ময়দানে আপনার এই সন্তানেরা আপনার হাত ধরে সে আল্লাহর জান্নাতে দিয়ে দেবে। জয় বলেন সুবহানাল্লাহ। সেই হাদিস আমি পরে পেশ করছি আপনাদের সামনে। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, তোমরা যদি আমার কালাম আমার কোরআন যদি মেনে নাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, এই জমিনে আসমানের মধ্যে সমস্ত জায়গাতে আমি বরকতের দরজা খুলে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। অভাব দূর হয়ে যাবে, দেশের মধ্যে সমাজের মধ্যে নিরাপত্তা চলে আসবে, মারামারি কাটাকাটি দর্শন রাহাজানি সব বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠি? কোরআন এমন শিক্ষা, এই কোরআনের শিক্ষার মাধ্যমে মারামারি কাটাকাটি দাঙ্গা যত আছে সব দূর হতে পারে। কোরআন শিক্ষা ছাড়া অন্য শিক্ষার মাধ্যমে বন্ধ করা সম্ভব নয়। বলুন সম্ভব? সম্ভব নয়। কোরআন হচ্ছে এমন একটি কিতাব, কোরআন হচ্ছে গোটা মানব জাতির জন্য সর্বশেষ হেদায়েতের গ্রন্থ। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর পক্ষ থেকে আর কোন কিতাব আর কোন বাণী আমাদের কাছে কি আসবে? একটা আওয়াজ করবেন, আল্লাহর পক্ষ থেকে কোন বাণী আসবে? আসবে না। কোরআন হচ্ছে মানুষের পূর্ণাঙ্গ জীবন বিধান, যাকে আরবিতে বলা হয় মুকাম্মাল নিজামি হায়াত, ইংরেজিতে বলা হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। কোরআন হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান। এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, কোরআন শুধুমাত্র পারে, কোরআন আমাদের জন্য শ্রেষ্ঠ নিয়ামত এই পৃথিবীতে এবং আখিরাতে। কোরআন কেমন শ্রেষ্ঠ নিয়ামত সেটা আমি আপনাদের সামনে বয়ান করব ইনশাআল্লাহ, যদি সময় পাই। আমার মুসলমান ভাইয়েরা, কোরআন যখন এই দেশে এসেছে, কোরআন যখন জমিনে এসেছে, এই দেশের মধ্যে এমন নিরাপত্তা হয়ে গেছে যে যুবকরা মহিলারা রাস্তা দিয়ে চলে, যুবকরা চোখ তুলেও যেন তাকায় না।
একজন পুরুষ আর একজন মহিলা রাস্তা দিয়ে যায়। মহিলা ভয়ে থরথর করে কাঁপে আর বলে, সে মনের মধ্যে বলতে থাকে, হায় এই যে যুবক আমার সামনে দেখা যায়, না জানে আমার কি জানে সর্বনাশ করে, আমার কি জানে ক্ষতি করে বসে নাকি। যুবক কাছে এসে বলে, মাগো আপনি কি টেনশন করছেন, চিন্তা করতেছেন, আপনি কি রাস্তা হারিয়ে ফেলেছেন নাকি? আমাকে বলুন, আমি আপনাকে বাড়িতে পৌঁছাইয়া দিয়ে আসিব। মহিলা জিজ্ঞাসা করল, যুবক তোর বাড়ি কি এই দেশে নয়? যুবক বলছে, হ্যাঁ আমার বাড়ি এই দেশে। তখন মহিলা বলে, আচ্ছা বলো দেখি, তোমার এমন সুন্দর চরিত্র কে বানাইয়াছে বলো, তোমার এমন সুন্দর চরিত্র কে বানাইছে বলো? যুবক বলে, মাগো আপনি জানেন না, আমি কোরআন শিখেছি, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন, আল্লাহর কালাম আমার ভিতরে, আমি আল্লাহর কালাম আমি পড়েছি, আমি কোরআন আমি শিখেছি, কোরআন আমাকে শিক্ষা দিয়েছে যে এই পৃথিবীতে যা কিছু করে না কেন, যা নেকির কাজ করব, বদির কাজ করব, চুরি ডাকাতি যা কিছু করব, এই পৃথিবীর জমিনে কেউ না দেখতে পেলেও একজন দেখেন, তিনি কে? তিনি হচ্ছেন আমার আল্লাহ। পৃথিবীতে কেউ যদি না দেখে, পৃথিবীর জমিনে যদি বিচার যদি না হয়, কিন্তু এক কিয়ামতের ময়দানে একজনের সামনে আল্লাহর আদালতে দাঁড়িয়ে আমাকে জবাবদিহি দিতে হবে। আল্লাহর ভয়, কোরআন পড়ে আল্লাহর ভয় আমার অন্তরে এসেছে। আমি এই অন্যায় কাজ আমি আর করি না, আমি জানা করি না, আমি চুরি করি না, আমি ডাকাতি করি না। আমার মুসলমান ভাইরা, আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে যদি ঢুকে যায়, যেখানেই যাবেন আপনারা সেখানে আল্লাহর কথা মনে পড়বে। কেউ দেখছে না, কিন্তু একজন দেখছেন, তিনি হলেন আমার আল্লাহ। তাই কি বলছেন গজলে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। আমার মুসলমান ভাইরা, কোরআন যে শ্রেষ্ঠ নিয়ামত, যদি আমরা আমাদের সমাজ থেকে জেনা, ব্যভিচার, ধর্ষণ, রাহাজানি, ছিনতাই যদি আমরা বন্ধ করতে চাই, কোরআনের কোনো বিকল্প নাই, কোরআনের শিক্ষার কোনো বিকল্প নাই। কোরআনের শিক্ষা, মাদ্রাসার শিক্ষা, দ্বীন তালিম আমাদের ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই? আছে না? আছে। আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, আপনার মাউত হবে, সাকরাত আপনাকে গ্রাস করবে, সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হবে, মালাকুল মাউত যখন আপনার রূহখানা কবজ করবে, সেই সময় কি কষ্ট হবে। আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানিয়েছেন, এক সন্তানকে আপনি উকিল বানিয়েছেন, আরেক সন্তানকে আপনি ডাক্তার বানিয়েছেন। আমার মুসলমান ভাইরা, আপনার বাবা মৃত্যুর সময় যে যন্ত্রণা করছে, যে যন্ত্রণায় ভুগতেছে, এবার একজন ছেলে যদি এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা ইংরেজি পড়ে যদি তার বাবার কানে ফুঁক দেয়, সাকরাত মাফ হবে না? কে বলে হবে না? আর একজন ছেলে যদি আপনার কানে এসে হাট্টিমা টিম টিম তারা মাঠে পড়ে ডিম, তাদের খাড়া দুটা শিং, এইভাবে বলে তার বাবার কানের কাছে যদি পড়ে, মৃত্যুর যন্ত্রণা থেকে সে বাঁচবে না কে বলে? কিন্তু আমার নবীজি বলেন, সেই সাকরাতের সময় আপনার সন্তান যদি সূরা ইয়াসিন যদি তেলাওয়াত করে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আপনার সন্তান যখন আপনার কানে এসে পড়বে, সূরা ইয়াসিন যখন তেলাওয়াত করবে, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, ও ফেরেশতারা দাঁড়াও, আমার বান্দাকে আর কষ্ট দিও না, চাপাচাপি করিও না। আমার সূরা ইয়াসিনের বরকতে আমার বান্দার আমি মৃত্যুর কষ্ট এই মুহূর্তে মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এমনি ভাবে কোরআন কোরআনের শিক্ষা এমন একটি শিক্ষা, যেই শিক্ষাটা শুধু দুনিয়াতেও চলে না, মৃত্যুর পরেও কিন্তু এই শিক্ষা চলে। কোরআন ছাড়া অন্য কোন শিক্ষা মৃত্যুর পরে আর চলবে বলেন? চলবে নাকি বলেন? কোন শিক্ষা চলবে না। তাই বলে ইসলাম কিন্তু মানা করেনি আপনার ছেলেকে আপনি ডাক্তার বানাবেন, মানা করেননি। ইসলাম আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবেন মানা করেনি। আপনার সন্তানকে আপনি ব্যারিস্টার বানাবেন মানা করেন নাই। কিন্তু সর্বপ্রথম আপনার উচিত হলো, আপনার যারা অভিভাবক যারা আছেন, আপনাদের উচিত হলো আপনার সন্তানকে সর্বপ্রথমে আপনি কোরআন পড়নেওয়ালা বানিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যখন 2010 সালে যখন বোম্বাই ফাইন্ডে যখন আমি গিয়েছিলাম ইন্টারভিউ দেওয়ার জন্য, সেখানে যখন গিয়েছিলাম, সেখানে আমি দেখেছি যে তারা নিজ ছোট বাচ্চাদেরকে, যেরকম আমরা ইংলিশ মিডিয়ামে আমাদের সন্তানদেরকে নার্সারিতে, একাডেমিতে আমরা গুরুত্ব সহকারে আমরা শিক্ষার জন্য সকালবেলা থেকে আমরা প্রস্তুতি আমরা নিয়ে কিনে এনে বলেন, সেখানে আমি 2010 সালে বোম্বাই আমি দেখেছি তারা নিজের সন্তানদেরকে কারে করে, বাইকে করে কোরআনের এক ঘন্টা তালিমের জন্য তারা নিজের সন্তানদেরকে মক্তবে তারা পৌঁছে দিয়ে, এটা আমি নিজ চোখে আমি দেখেছি। কিন্তু আজকে যেমন আমাদের সন্তানদেরকে বাংলা ইংরেজির জন্য আমরা পাগল হয়ে গেছি, এই গুরুত্ব যদি আমরা কোরআনের পিছনে লাগিয়ে দিই, কোরআনের শিক্ষার দিকে যদি আমরা লাগিয়ে দিই, আপনারা যারা অভিভাবক যারা আছেন, আপনার দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। আমার মুসলমান ভাইয়া, তাই আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকতে বলেন, ফেরেশতারে আর চাপাচাপি করিও না, আর কষ্ট দিও না। আমি সূরা ইয়াসিনের বরকতে আমি এই মুহূর্তে সাকরাতের কষ্ট আমি মাফ করে দিলাম। শুধু তাই নয়, আপনি যখন মরে যাবেন, আপনার সন্তান যখন আপনার জানাজার নামাজটা যদি পড়াইতে পারে, আপনার ছেলে যদি আপনার জানাজার নামাজটা পড়াইতে পারে, অন্য মৌলবীরাও তো কাঁদবে, কিন্তু আপনার সন্তান যখন আপনার জানাজার যখন নামাজ পড়াবে সেও কাঁদবে। কাঁদবে কি কাঁদবে না বলেন? অন্য মৌলবীরা কাঁদবে আর আপনার সন্তানের কান্নার মধ্যে পার্থক্য আছে না না? বাবার জানাজার নামাজের জন্য যখন আল্লাহু আকবার বলে, যখন তাকবীর যখন বাজবে, সন্তান খালি দেখে কান্না করে, চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু বয়ে পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারে, আমার ওই বান্দা কান্না করে কেন? ফেরেশতা জবাবে বলবেন, আল্লাহ, এই যে মরাটা, এই যে লাশটা আছে মুর্দা হয়ে গেছে, এর সঙ্গে এর ব্লাডের সম্পর্ক আছে, তার রক্তের সম্পর্ক আছে। তার বাবা হয়, বাবার জানাজার নামাজ যখন সে আল্লাহু আকবার যখন বলেছে, সে বাবার সে ইতিহাস তার চোখের সামনে ভেসে উঠেছে।
সন্তান যখন সেই উপরে থেকে যখন পড়ে, মাদ্রাসা থেকে যখন পড়ে, যখন সে মালদা স্টেশনে যখন নামতো, তখন দেখছে বাবা সেখানে দাঁড়িয়ে আছে। কথা বলে ঠিক না ঠিক? আবার যখন সন্তানকে যখন বাবা যখন মাদ্রাসার জন্য যখন ইউপির জন্য যখন রওনা করে, সেই সময় বাবা দেখছে ট্রেন ছেড়ে দিয়েছে। বাবার চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু বয়ে পড়েছে। বাবা কান্না করতেই আছে। সন্তানের জন্য বাবা যে কষ্ট করে, সেই কষ্টের কথা মনে পড়েছে, বাবার সেই ইতিহাসের কথা মনে পড়েছে। আমি আমার জীবনের কথা বলছি, আমার বাবা তো এখন বেঁচে আছে। 1999 সালে যখন আমার বাবা যখন সেই ইউপির জন্য আমাকে রওনা করেছিলেন, সেই মালদার ট্রেনে যখন আমাকে উঠিয়েছিলেন, আমার বাবার চোখে জীবনে আমি কান্না চোখে আমি চোখে পানি দেখে নাই, সেই বাবার চোখে সেটা আমি পানি দেখেছিলাম। আমি যখন এক বছরের জন্য যখন রওনা করেছিলেন, সেই সময় আমি দেখেছিলাম ট্রেন যখন ছেড়ে দিয়েছে, আর আমার বাবার দিকে ঝরঝর করে তার চোখ দিয়ে অশ্রু বইতেই আছে। আমি এটা আমার নিজ চোখে আমি দেখেছি। আল্লাহু আকবার। তো সে বলছে, আল্লাহ, তার বাবার জীবনের ইতিহাস তার চোখের সামনে ভেসে উঠেছে, তাই সে কান্না করে। আল্লাহ তাআলা বলছে, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তার সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে তার বাবা অথবা মায়ের জীবনের সমস্ত গুনাহকে আমি মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর। আমার বন্ধুরা, শুধু তাই নয়, আপনি মরে যাবেন, আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পৃথিবীর যত শিক্ষা দীক্ষা আছে, কোন শিক্ষা আপনার কবরে যাবে না। এমন একটি শিক্ষা কবরে যাবে, যে শিক্ষার নাম হলো কোরআন। আপনি মরে যাবেন, সবাই আপনাকে দাফন করে বাড়িতে চলে আসবে। আপনি দেখতে পাবেন সূর্যটি যেন লাল হয়ে গেছে, ফেরেশতারা আপনাকে উঠাই বসাবে। তারপরে এই মাটিটা যখন চাপা দেওয়ার জন্য, কবর যখন চাপা দেওয়ার জন্য যখন আসবে, সেই মুহূর্তে দেখতে পাবে একটা পাখি যেন সেই কবরবাসীর বুকের উপরে পড়ে গেছে, বসে গেছে। সেই পাখি বলে, বান্দা তুমি ভয় করো না, তোমার ভয়ের কোনো কারণ নাই, আমি এসেছি, তোমার কোনো চিন্তা নাই। সেই ব্যক্তি বলবে, কে গো তুমি? তুমি তো একটা পাখি, এই যে মাটির চাপা আমাকে দিবে, এই মাটির চাপা থেকে তুমি আমাকে প্রতিহত করতে পারবে নাকি বলো? তুমি সহ আমাকে মাটির সঙ্গে তো পেশে দেবে, তুমি কি পারবে? সেই পাখি তখন বলে, হ্যাঁ কবরবাসী, তুমি আমাকে চিনতে পারো নাই, তুমি আমাকে চেনো না, আমি কোন সাধারণ কোন পাখি নয়, আমি হচ্ছি পৃথিবীর জমিনের হলম আল কোরআন। যে কোরআন তুমি পড়েছিলে, যে কোরআনের সঙ্গে তোমার মহব্বত ছিল, ভালোবাসা ছিল, সেই কোরআন আজকে আমি পাখির সুরতে তোমার কবরে চলে এসেছি। আমার মুসলমান ভাইয়েরা, সেই পাখি তখন বলবে, হে তখন পাখি তখন বলবে, হে কবরবাসী, তুমি ভয় করো না, তোমার কোনো টেনশন হবে না। আমি আল্লাহর কাছে আমি দরখাস্ত করব, তোমার কবরটা যতক্ষণ পর্যন্ত জান্নাতের বাগান না হয়ে যাবে আমি তোমার কাছ থেকে বিদায় নেব না। তাহলে কোরআনের সঙ্গে মহব্বত, কোরআনের উপর যদি আবার আপনারা আমল করতে পারেন, এই পৃথিবীতেও কাজে দিবে, কবরেও কাজে দিবে, আখিরাতেও কাজে দিবে কি দেবে না বলেন? দিবে না? আমার মুসলমান ভাইরা, ওই কঠিন হাসরের ময়দানে যেদিন আপনার আমার মা আপনাকে ভুলে যাবে, সে সন্তান বলে অস্বীকার করে দেবে, আপনার বাবা আপনার সন্তান বলে আপনাকে অস্বীকার করে দেবে, আপনার প্রাণের বিবি আপনাকে অস্বীকার করবে যে পৃথিবীতে আমার কোনো বিয়ে হয় নাই, কোনোদিন আমার তো বিবাহ হয় নাই। আবার মুসলমান ভাইরা, সেই কঠিন হাসরের ময়দানে কোরআন আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে। কোরআন আপনার পক্ষে হয়ে আল্লাহর কাছে জেরা করবে, এমন জেরা করবে যে জেরাগুলো কোন নবী আল্লাহর ওলিরাও সেই জেরা করতে পারবে না। জেরা করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই কিয়ামতের ময়দানে লাউহে মাহফুজকে ডেকে বলবেন, হে লাউহে মাহফুজ, বলো আমি আমার কালাম, আমার কথাগুলি তোমার কাছে আমি জমা রেখেছিলাম, আমার কথাগুলি, আমার কালামগুলির কি হক আদায় করেছে বলো। তখন লাউহে মাহফুজ জবাব দেবে, ও আমার প্রভু, ও আমার রব, আপনার কালাম আমার কাছে তো আমি রাখি নাই, আপনার কালাম হযরত জিবরাইল আলাইহিস সালাম নামিয়ে গেল। জিবরাইলকে ডাকা হবে, জিবরাইল রে, আমার কালাম, আমার কোরআন শরীফ তুমি কি করেছো বলো। জিবরাইল বলবে, এলাহি রব্বুল আলামিন, আপনার কালাম আমার কাছে রাখি নাই, আমার সেই লাউহে মাহফুজ থেকে নিয়ে ডাইরেক্ট আমি বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সিনা মোবারকে রেখে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার প্রমাণ কোরআনে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিয়েছেন, নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন। আমার প্রভু, আলা কলবিকা আই কলবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার কালাম, আপনার কালাম আমি আমার কাছে রাখি নাই, আমার কালাম আমি বিশ্ব নবীর সিনা মোবারকে আমি রেখে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন আমার নবীকে নবীকে ডেকে বলবেন, বন্ধু, ও আমার প্রিয় হাবিব, আমার বন্ধু, আমি তোমার উপরে কালাম নাযিল করেছি, আমার কোরআন শরীফ নাযিল করেছি, বলো তোমার উপরে, তোমার কাছে জিবরাইল কোরআন দিয়েছে, তুমি সেই কোরআনকে তুমি কি করেছো বলো। তখন আমার নবী জবাবে বলবেন, আল্লাহ আমি তো আগে চলে এসেছি, আমার উম্মতরা তো পরে এসেছে। আমি 100 লক্ষ সাহাবায়ে কেরামদের সামনে ভাষণ দিয়ে আমি কোরআন সেই আমার উম্মতের কাছে আমি রেখে এসেছি, যার প্রমাণ হাদিসে আছে না নাই বলেন? তারাকতু ফীকুম আমরাইনের হাদিসের মধ্যে আছে। নবীজি আমার বলেন, আমি পৃথিবী ছেড়ে চলে যাই, কিন্তু দুইটি জিনিসকে আমি রেখে যাই, একটা হলো আল্লাহর কিতাব, আল্লাহর কালাম, আর একটা হলো আমার হাদিস। এই দুইটা জিনিসকে তোমরা যতদিন তোমরা আঁকড়ে ধরবে, তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়ে কি করবেন? উম্মতি মুহাম্মাদদেরকে বলবেন দাঁড়াও লাইনে। সবাই লাইনে যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন এই বান্দাদেরকে বলবেন, হে আমার বান্দারা, উম্মতি মুহাম্মাদিরা, বলো, জবাব দাও, জবাব দাও। আমার কোরআন আমার নবী তোমাদের কাছে রেখে এসেছে, সেই কোরআনের হক তোমরা কেমনে আদায় করেছো, কেমন করে আদায় করেছো, কতটুকু জিম্মাদারি আদায় করেছো, আমাকে জবাব দাও। আল্লাহ আমাদেরকে বলবেন, আমরা তখন বলবো, আল্লাহ কোরআনের পরিপূর্ণ জবাব দেওয়ার মতো ক্ষমতা কি আমাদের আছে নাকি বলেন? কারো আছে নাকি বলেন? আছে? কারো আমাদের ক্ষমতা নাই। এই কথা যখন বিশ্বনবী আমাদের শুনবেন, সেই সময় আল্লাহ নবী আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে একটু সময় দিবেন নাকি? আল্লাহ বলবেন, কি করবে সময় নিয়ে? বলছে, আমি আদম নবীর কাছে যাব। বলছে, ঠিক আছে, তোমাকে সময় দেওয়া হলো। সময় নিয়ে আদম নবীর কাছে চলে যাবে। আদম নবীর কাছে গিয়ে বলবে, ওগো নবী, আপনি তো প্রথম নবী, আমি শেষ নবী, আমার উম্মত লাইনে দাঁড়িয়েছে, আল্লাহ জবাব চেয়েছে, উত্তর চেয়েছে, কোরআনের পরিপূর্ণ হক আদায় করেছে কি করে নাই? আমরা দুইজন মিলে চলে আল্লাহর কাছে, আল্লাহর কাছে যে দাবি জানাবো, আল্লাহ আমার উম্মতেরা বা আমার সন্তানেরা কোরআনের পরিপূর্ণভাবে তার হক তারা আদায় করতে পারবে না, এই জন্য তাদেরকে ওই রকম কড়াকন্তি ভাবে তাদেরকে পরীক্ষা না নিয়ে, জবাব না নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হোক। সেই সময় সেই মুহূর্তে হযরত আদম নবী, তিনি প্রথম নবী, তিনি বলবেন যে হে নবী মুহাম্মদ, আমি পারবো না, আমার ভয় করে, তোমার উম্মতের জন্য আমি সুপারিশ করতে আমি পারবো না।
নবীজি আমার ব্যর্থ হয়ে সিজদায় তিনি পড়ে যাবেন, সিজদায় পড়ে তিনি কান্না করতেই থাকবেন আর বলবেন, আল্লাহ, আমার উম্মতেরা কোরআনের পরিপূর্ণ জবাব দিয়ে তারা জান্নাতে যেতে পারবে না। এলাহি রব্বুল আলামিন, আমার উম্মতেরা আপনাকে দেখে নাই, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে নাই। এই কোরআনের জন্য আমার উম্মতেরা বাড়ি ঘর ছেড়ে দিয়েছে, এই কোরআনের জন্য আমার উম্মতেরা বিবিকে ব্যবহার করেছে, এই কোরআনের জন্য আমার উম্মতেরা নিজের সন্তানদেরকে এতিম করেছে। ওগো ইলাহি রব্বুল আলামিন, এদেরকে যদি প্রশ্ন করেন, এই প্রশ্নের জবাব দিয়ে তারা জান্নাতে যেতে পারবে না। এইভাবে যখন আবার নবী কাঁদতেই থাকবেন, কান্না করতেই থাকবেন, আল্লাহ তাআলা বলবেন, ইরফা রাসাক, হে নবী, আপনি আপনার মাথাটা উঠান, আমি এর ব্যাপারে আমি কোরআনের উপরে সিদ্ধান্ত ছেড়ে দিলাম। কোরআন যাকে ধরবে, কোরআন যার ব্যাপারে সুপারিশ করবে, আমি তার সুপারিশকে মঞ্জুর করব। এবারে কোরআন কি করবে জানেন? যারা এই পৃথিবীর জমিনে যারা কোরআনের উপর যারা আমল করেছে, কোরআন যারা পড়েছে, কোরআনের প্রতি যারা আমল যারা করেছে, কোরআন জানে না, জানে না, জানে না? কোরআন এবার কি করবে? আব্দুল সত্তারকে, আব্দুল গফফারকে, আব্দুর রহিমকে, আব্দুল খালিককে ধরে ধরে এনে আল্লাহর দরবারে হাজির করবে। এক একটা করে হাত ধরবে, আল্লাহর দরবারে হাজির করাবে। আল্লাহ বলবেন, কোরআনকে বলবেন এরা কারা? কোরআন বলবে, এদেরকে আমি ধরেছি, এদের আমি ধরেছি। আল্লাহ তখন দেখে বলবেন, আল্লাহ সব জানে না, জানে না? আল্লাহ সব কিছু জানেন, জানা সত্ত্বেও তিনি বলবেন, আচ্ছা যাদেরকে তুমি ধরে নিয়ে এসেছো এদের এক একজনের উপরে 99টা করে কেস আছে, মামলা আছে, এরা জান্নাতে যাবে না। তখন কোরআন আল্লাহর সঙ্গে জেরা করতে শুরু করবে, আল্লাহ আমি ধরেছি, দুইটার মধ্যে একটা কথা, এত তাদেরকে মাফ করে দিতে হবে, অথবা আমি যে আল্লাহর কালাম, আমি যে আপনার কালাম, আপনার কথা আমাকে অস্বীকার করতে হবে। আল্লাহ বেড়ায় পড়ে গেলেন। আল্লাহ তখন বলবেন, হে কোরআন, তুমি তো আমার কথা, তুমি তো আমার কালাম, তোমাকে তো আমি অস্বীকার করতে পারি না, সুতরাং যাও, আমি এই 99টা করে কেস যাদের উপরে আছে, তুমি যেহেতু সুপারিশ করেছো, আমি তোমার সুপারিশের কারণে আমি তাদের জিন্দেগীর গুনাহ সবকে মাফ করে দিয়ে তাদেরকে আমি জান্নাতবাসী করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর।